আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সিঙ্গাপুর থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান NVision BD-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এপ্রিলের 15 অথবা 16 তারিখ সিঙ্গাপুরে যে বাংলাদেশে হাই কমিশন আছে তারা একটা নোটিশ দেয় অনলাইনে, এখন থেকে আইপিএ attestation করা লাগবে না। তো এই নোটিশটা দেওয়ার একদিন পরে আবার তারা ডিলিট করে দেয়। তো এটা নিয়ে আমি কনফিউজ ছিলাম যে আদৌ কি এটা কার্যকর হয়েছে কিনা, বা তারা তাদের নোটিশে বলছে যে এপ্রিলের 18 তারিখ থেকে আইপিএ যে attestation সিস্টেমটা এটা বন্ধ হবে অফিসিয়ালি। তো সব মিলিয়ে আমি দ্বিধাদ্বন্দ্বতে ছিলাম যে আসলে কি এটা হবে কিনা, যেহেতু তারা নোটিশটা ডিলিট করে দিছে। তো রিসেন্টলি আমার কোম্পানির দুজন ভাই তারা বাংলাদেশে গেছে, যায় একটা নতুন কোম্পানিতে তারা আসবে। তো তাদের সাথে আমার কথা হয়েছে, তারা বলতেছে যে তারা যে আইপিএ হয়েছে এটা attestation ছাড়াই ম্যান পাওয়ার তারা করাইছে, মানে আইপিএ নতুন করে attestation দরকার নাই। তার মানে যেটা বুঝলাম যে আইপিএ attestation বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এইটা আমাদের প্রবাসীদের অনেক দিনের দাবি ছিল, আমাদের বহু আগে থেকে অনেকে এটা ব্যাপারে কথা বলতেছিল যে আইপিএ attestation সিস্টেমটা বন্ধ হওয়া দরকার। যদিও এগুলোর কিছু প্লাস পয়েন্টও আছে। এই সিস্টেমটা তো আর এমনি এমনি দেয় নাই, যে কোনো একটা বিভিন্ন সমস্যার পরিপ্রেক্ষিতে এই সিস্টেমটা আসছিল। হ্যাঁ, আইপিএ attestation যদি বলি, এটা হচ্ছে যে সিঙ্গাপুর থেকে যখন আইপিএটা বের হয়, তো এটাকে সত্যায়ন করা, যাচাই করা, এই যে প্রক্রিয়াটা সিঙ্গাপুরে বাংলাদেশে যে হাই কমিশন আছে তারা আইপিএতে যে দেওয়া যে বর্ণনাটা আছে, কোম্পানি, স্যালারি, তার থাকা খাওয়ার যে ব্যবস্থা, এইগুলো কি সব ঠিকঠাক আছে কিনা, এইগুলোকে যাচাইয়ের মাধ্যমে যে সত্যায়নটা দেয়, এটাই মূলত attestation সিস্টেমটা। হ্যাঁ, কিন্তু সমস্যাটা সিস্টেমে না, সমস্যাটা এতদিন যা ছিল যে একটা লম্বা সময় তারা নিত। সিঙ্গাপুরের যে বাংলাদেশে হাই কমিশন আছে তারা একটা লম্বা সময় এটা ব্যয় করতো এটা পেছনে। এটা দেখা যায় ধরেন একটা কোম্পানি তারা ইন্ডিয়া থেকে শ্রমিক নিয়ে আসবে, বাংলাদেশ থেকেও নিয়ে আসবে, একই সাথে তারা ওয়ার্কারের জন্য আইপিএ বের করছে। এক মাসের মধ্যে দেখা যায় ইন্ডিয়ার শ্রমিকটা সিঙ্গাপুর চলে এসে সে কাজ করতেছে, অথচ বাংলাদেশের শ্রমিক সে এই যে আইপিএ attestation পরে একটা সিরিয়াল নাম্বার থাকে, এই সিরিয়ালের নাম্বার জন্য এক মাস দেড় মাস ওয়েট করতেছে। কারণ এই সিরিয়ালের নাম্বার ছাড়া তো বাংলাদেশে ম্যান পাওয়ার যে বিএমইটি এই কার্ডটা সে পাবে না। তো এটা না পেলে তো সে ফ্লাই করতে পারবে না, I mean ইমিগ্রেশনটা পার হতে পারবে না। তো সব মিলিয়ে একটা বেশ ভোগান্তি ছিল আমাদের যারা সিঙ্গাপুরে নতুন যারা আসবে তাদের জন্য খুবই একটা ভোগান্তি ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা যেটা বুঝতেছি যে না, এই বিষয়টা কার্যকর হয়ে গেছে এবং ভবিষ্যতে যদি এই ধরনের প্রয়োজনীয়তা দেখা দেয়, বাংলাদেশ হাই কমিশন যদি মনে করে যে ভিসা সত্যায়ন বা এই ধরনের কোনো একটা সিস্টেম দরকার, হ্যাঁ তারা অবশ্যই উদ্যোগ নিতে পারে। কিন্তু এইটাও দেখা বিষয় যে এতে যেন আমাদের সাধারণ প্রবাসীদের ভোগান্তি না পড়তে হয়। কারণ একটা কোম্পানি সে অনেক জরুরি মুহূর্তে ওয়ার্কার প্রয়োজন হয়, সে চায় কত দ্রুত তার ওয়ার্কারটাকে সিঙ্গাপুর নিয়ে আসবে। এখন এই মুহূর্তে যদি এক মাসের জায়গায় 2 মাস লাগে ওই ওয়ার্কারের প্রসেসিং এ, স্বভাবতই সিঙ্গাপুরের যে কোম্পানিগুলো আছে তারা ইন্টারেস্ট হারায় ফেলে বাংলাদেশ থেকে ওয়ার্কার রিক্রুটিং এর ব্যাপারে। তো এই সব বিষয়গুলো হয়তোবা তাদের নজরও আসছে বাংলাদেশ কর্তৃপক্ষের, এবং তারা হয়তোবা এগুলো চিন্তা করেই আইপিএ অ্যাটেস্টেশনটা বন্ধ করে দিচ্ছে। তো এই সিস্টেমটা যেন আবার পুনরায় না আসে, যে কোনো কারণেই হোক। দেখেন, একটা সমস্যা আসলে অবশ্যই তার একটা যৌক্তিক সমাধান থাকে, একটা না হাজারটা যৌক্তিক সমাধান থাকে। তো যেহেতু এই সমস্যাটার সমাধান স্বরূপ এই attestation সিস্টেমটা আসছিল, এটা যেহেতু সমস্যা আরো ক্রিয়েট করছে নতুন করে, তো এটা যেন পুনরাবৃত্তি না হয় আমরা আশা করব, আমরা যারা প্রবাসীরা আছি সিঙ্গাপুরের, আমরা সবাই আশা করি বাংলাদেশ সরকারের কাছে যেন এই সিস্টেমটা পুনরাবৃত্তি না হয় এবং যেন কোনো ভোগান্তি ছাড়াই সিঙ্গাপুরের আইপিএ যে প্রসেসিংগুলো এগুলো যেন সম্পন্ন করতে পারে বাংলাদেশ থেকে। আর আমরা বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের যে প্রবাস কল্যাণ মন্ত্রণালয় তাদের কাছে একটা জোর আহ্বান জানাচ্ছি, সেটা হচ্ছে যে বর্তমান সিঙ্গাপুরের ভিসা প্রসেসিং নিয়ে বেশ ভালো একটা সিন্ডিকেট তৈরি হয়ে গেছে বাংলাদেশে। হ্যাঁ, যেই টাকা লাগার কথা এর চেয়ে দ্বিগুণ তিনগুণ লাগতেছে ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে। তো এই বিষয়গুলা আপনারা দেখবেন, কারণ যেহেতু বর্তমানে বাংলাদেশ সরকার প্রবাসীদের জন্য আগের যে নিয়মগুলো যেগুলো প্রবাসীদের জন্য বেশ বাজে একটা প্রভাব ফেলছে, এই বিষয়গুলো তারা আস্তে আস্তে সংস্কার করার চেষ্টা করতেছে। তো আমরা প্রবাসী আশা করতেই পারি যেন সরকার এই বিষয়টা দেখে বাংলাদেশ থেকে একটা মানুষ যেন খুব কম টাকায় ঝামেলা ছাড়াই, কোনো মাধ্যম ছাড়াই যেন বেশ ভালোভাবে ভিসা প্রসেসিংগুলো করতে পারে এবং বিদেশ যেতে পারে। তো সিঙ্গাপুরে আইপিএ attestation নিয়ে আপাতত এইটুকুই আপডেট। বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। যারা নতুন এই মুহূর্তে সিঙ্গাপুর আসতে যাচ্ছেন, আশা করতেছি তাদের জন্য এটা পজিটিভ একটা ফিডব্যাক নিয়ে আসবে ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।